আসসালামু আলাইকুম, আমি মাহি ইলাহি মোটরসের পক্ষ থেকে। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম Honda Shine দুই হাজার চব্বিশের শেষের মডেল, একদম সুপার ফ্রেশ কোয়ালিটির একটি বাইক। যারা এরকম নতুন বাইক খুঁজতেছেন, তো নতুনের পরিবর্তে আমাদের কাছ থেকে এই বাইকটি নিতে পারেন। একদম শোরুম থেকে নেওয়া আর আমাদের কাছ থেকে নেওয়া একই কথা, সুপার ফ্রেশ কোয়ালিটি সম্পন্ন একটি বাইক। তো নতুনের থেকেও কিন্তু অনেক কম দামে আমাদের কাছ থেকে বাইকটি নিতে পারবেন। তো বাইকটির ইঞ্জিন কোয়ালিটি কেমন, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা, নতুন আছে কিনা, কথা কাজে মিল আছে কিনা, সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথমে সামনের হেডলাইট থেকে শুরু করছি। দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই। দুই হাজার চব্বিশের শেষের মডেলের একটি বাইক। বাইকটির বয়স কিন্তু এক বছরও না, ছয় মাসও না, চব্বিশের শেষের মডেলের বাইক, পঁচিশ বললেই চলে। একদম সুপার ফ্রেশ কোয়ালিটি সম্পূর্ণ বাইক, কোথাও কিন্তু কোনো দাগ স্পট কিংবা ঘষা মাজার চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন না। এবং আশা করি সামনাসামনি দেখলে এর থেকেও ভালো মনে হবে। তো সামনে লুকিং গ্লাস লুকিং গ্লাস দুটো দেখুন, একদম নতুন বাইকের মতোই আছে, কোথাও কিন্তু কোনো ঘষা মাজার চিহ্ন নেই। তো সামনের মাঠগার্ডটি দেখুন কতটা সুপার ফ্রেশ কোয়ালিটি থাকলে মানে এরকম দেখা যায়। তো সামনাসামনি দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই গাড়িটি কতটা নতুনত্ব অবস্থায় আছে। শোরুম থেকে নেওয়া আর আমাদের কাছ থেকে নেওয়া একই কথা। সামনের চাকাটি দেখুন, চাকার গ্রিপ ট্রিপ এখনও ওই রকমই আছে। পঞ্চাশ মানে চল্লিশ হাজার কিলো অনায়াসে আপনারা এই চাকা দিয়ে রান করতে পারবেন। সামনের রিমটি দেখুন একদম নতুনত্ব বাইকের মতোই আছে, কোথাও কিন্তু কোনো দাগ স্পট কিংবা ঘষা মাজার চিহ্ন নেই। তো বাইকটির এ পাশে রিম দেখুন এবং মাঠগাটের এই সাইড দেখুন। একটা বাইক যদি পড়ে যায় কিংবা কোনো ঘষা মাজা লাগে, সর্বপ্রথম কিন্তু একটি মাঠগাটে আঘাত হয়, কিন্তু মাঠগাটটি সুপার ফ্রেশ কোয়ালিটিতে আছে, কোথাও কিন্তু কোনো দাগ স্পট কিংবা ঘষা মাজার চিহ্ন নেই। বাম পার্টটি দেখুন একদম প্যাকেট কন্ডিশনে আছে, কোথাও কিন্তু ঘষা মাজার চিহ্ন নেই। সিগন্যাল লাইট দেখুন, এ পাশ থেকেও সিগন্যাল লাইট দেখুন, একদম নতুন বাইকের যা থাকা দরকার এই বাইকটিতেও ঠিক তেমন মানে তেমন অবস্থায় আছে। লেবার গুটি, চাপা সুইচ, হ্যান্ডেলবার আমি সব কিছু একসাথে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখুন কোথাও কিন্তু কোনো ঘষা মাজা কিংবা দাগ স্পটের চিহ্ন নেই, একদম সুপার ফ্রেশ কোয়ালিটি সম্পূর্ণ বাইক। বাইকটির চলা কিন্তু খুবই কম, মিটারে দেখতে পাচ্ছেন যা আছে জেনুইন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট মানে দাগ স্পট তো নেই, যা আছে সব জেনুইন। মাত্র সাতশো আটশো কিলো চলা একটি বাইক। তো ট্যাঙ্কির কোয়ালিটি দেখুন, কোথাও কিন্তু কোনো ট্যাঙ্কিতে একটি চুল পরিমাণও দাগ স্পট পাবেন না ইনশাআল্লাহ। তো ইঞ্জিন কোয়ালিটি সম্পর্কে আসি, ইঞ্জিন একদম আনটাচ। একটি নতুন বাইকের ইঞ্জিন আর এই বাইকের ইঞ্জিনের মধ্যে বিন্দু পরিমাণও আপনারা তফাৎ খুঁজে পাবেন না ইনশাআল্লাহ, একটি নাতেও হাত পড়েনি। নতুন বাইকের ইঞ্জিন কেমন হয় এটা আমার থেকে হয়তো আপনারাই ভালো জানেন, আপনারা বাইক চালান অবশ্য আমার থেকে ভালো বুঝবেন। তো মনে যদি কোনো সন্দেহ থাকে শোরুমে গিয়ে ইঞ্জিন চেক করা নিতে পারবেন এবং যে কোনো মেকার দ্বারা যাচাই করে নিতে পারবেন। আপনাদের যেটা খুশি সেটা করতে পারবেন। ইঞ্জিন আনটাচ, একদম নতুন বাইক। নতুন বাইকের ইঞ্জিন কেমন হবে সেটা আপনারাই ভালো জানেন। সাইড কভারটি দেখুন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট কিংবা ঘষা মাজার চিহ্ন নেই, যা আছে সব অরিজিনাল। ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করতেছি খুব কাছ থেকে। সিট কাউলিংটি দেখুন, একদম সুপার ফ্রেশ কোয়ালিটিতে আছে। সারি গার্ডটি দেখুন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট কিংবা ঘষা মাজার কোনো চিহ্ন নেই। পিছনের দুটো সিগন্যাল লাইট এবং ব্যাক লাইটটি দেখুন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। একটি নতুন বাইকে যা থাকা দরকার এই বাইকটি তো ঠিক তেমনই আছে। এপাশে সিগন্যাল লাইট দেখুন এবং সিট কাউলিং দেখুন, শক আপ দেখুন, পিছনের চাকা, এবং পিছনের চাকাটি দেখাই, একদম নতুন বাইকের যেমন চাকা থাকা দরকার এই বাইকেও ঠিক তেমনই আছে। মানে কিছু মাস, দুই তিন মাস বয়সে গাড়ি কেমন হয় সেটা আপনারাই ভালো জানেন। এপাশে রিমটি দেখুন, কোয়ালিটি একদম সুপার ফ্রেশ কোয়ালিটি সম্পূর্ণ একটি বাইক। তো এবার সাইলেন্সার এবং সাইলেন্সার কভারটি দেখানোর চেষ্টা করতেছি একদম খুব কাছ থেকে। আপনারা দেখুন কোথাও কোনো ঘষা মাজা কিংবা মার খাওয়া আছে নাকি। সাইড কভারটি দেখুন, এই পাশের একদম নতুনত্ব সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এবং ট্যাঙ্কির এই সাইড দেখুন, কোথাও কোনো ঘষা মাজা কিংবা দাগ স্পট আপনারা দেখতে পারবেন না ইনশাআল্লাহ, এবং খুঁজেও পাবেন না। যা আছে সব অরিজিনাল জেনুইন। একটি নতুন বাইকে যা থাকা দরকার এই বাইকটি তো ঠিক তেমনই আছে। ইঞ্জিন কোয়ালিটি সম্পর্কে তো আমি আগেই বলছি। তো এই পাশের ইঞ্জিনটি দেখুন, কোথাও কিন্তু কোনো ইঞ্জিনেও ঘষা মাজার চিহ্ন নেই, একদম নতুনত্ব অবস্থায় আছে। নতুন বাইক কেনা আর আমাদের কাছ থেকে বাইকটি কেনা একই কথা। তো গাড়িটির লুকস কন্ডিশন আমি আবারও দেখানোর চেষ্টা করতেছি, মানে পুরো বাইক দেখুন, মানে একটি নতুন বাইকে যা থাকা দরকার এই বাইকটিতেও ঠিক তেমনই আছে। তো চলা তো আমি দেখাইছি, মাত্র সাতশো আটশো কিলো চলা একটি বাইক। তো এই বাইকটির সাউন্ড কোয়ালিটি সম্পর্কে আসি, মানে সাউন্ড কোয়ালিটি শুনলে আপনারা বুঝতে পারবেন যে এই বাইকটির সাউন্ড কোয়ালিটি কেমন আছে। ইতিমধ্যে আপনারা সাউন্ড কোয়ালিটি শুনে বুঝতে পারলেন যে এই গাড়িটির সাউন্ড কোয়ালিটি কেমন। একদম নতুন বাইকের সাউন্ড আর এই বাইকের সাউন্ডের মধ্যে মানে কোনো উনিশ বিশ না, একদম বিশ বিশ। নতুন বাইকের সাউন্ড যা, এই বাইকের সাউন্ডও তেমন। তো যারা নতুন বাইক নেবেন অবশ্যই নতুন বাইকের পরিবর্তে কিছু টাকা কমে আমাদের কাছ থেকে এই বাইকটি নিতে পারেন। তো এই বাইকটির নাম্বার সম্পর্কে আসি, এই বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থায় আছে। সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিজ জেলার নামে নাম্বার করে নিতে পারবেন এবং যে কোনো সময় গাড়িটির মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন। তো এই গাড়িটির দামে আসা যাক। এই গাড়িটির দাম পঁচানব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস, কোনো দাম দর চলবে না, একদম ফিক্সড প্রাইস পঁচানব্বই হাজার টাকা। তো যারা এই দামে নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই বাইকটি নিতে পারবেন। একদম নতুন নেওয়া আর আমাদের কাছ থেকে বাইকটি নেওয়া একই কথা। তো আজকে এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।